উপস্থিত আছেন হুগলি জেলার সভাপতি সম্মানীয় গৌতম চ্যাটার্জি মহাশয়, উপস্থিত আছেন রাজ্য বিজেপির সম্পাদক দীপাঞ্জন গুহ মহাশয়, আমাদের একসঙ্গে এক সময় সহযোদ্ধা যুব মোর্চা করে এসেছি সম্মানীয় বিধায়ক প্রাক্তন আরামবাগের সভাপতি বিমান ঘোষ, উপস্থিত আছেন জোনাল কনভেনার মনোজ দা, হুগলি জেলার প্রাক্তন সভাপতি তুষার দা সহ মোহনদা বক্তব্য দিলেন। সম্মানীয় সকল রাজ্য স্তর থেকে জেলা স্তর, মণ্ডল স্তর, শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতি, আগত সমা সম্মানীয় সকল কর্মীগণকে জানাই ভারতীয় জনতা কিষাণ মোর্চার তরফ থেকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন। বন্ধু, আজকে আমরা এখানে এসে জমায়েত হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেড়ান চারিদিকে গিয়েই যে পাহাড় হাসছে, জঙ্গল হাসছে, আমি তো দেখতে পাচ্ছি না। আজকে পাহাড় হাসছে, জঙ্গল হাসছে বলছে এই সিঙ্গুরের মাটি, সিঙ্গুরে যেই মাটির বুকে, সিঙ্গুরের মানুষের বুকে পা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় ক্ষমতায় এসেছে, সেই সিঙ্গুরের মানুষ আজকে ফসলের ন্যায্য মূল্য না পেয়ে কাঁদছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরকে শ্মশান বানিয়ে দিয়ে সিঙ্গুরের মানুষের হাতে মূল্য ধরিয়ে দিয়েছে। আর উনি নাটক করছে সারা বাংলা জুড়ে। উনি কৃষকরা বলছে কৃষকদের পাশে আসছে, উনি বলছে শ্রমিকের পাশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কারো পাশে নেই, একমাত্র পিসি ভাইপোর পাশে ছাড়া আর কারো পাশে নেই। পিসি, তোমার ভাইপো সাদের দুলাল, আর আমাদের এইখানকার তমান্না, আর ওই বোন ডাক্তার বোন, আর আমার ঘরের মায়েরা, আমার ঘরের ছেলে মেয়েরা কি দুধের দুলাল নয় দিদি? তোমার নাটক বাংলার মানুষ বুঝে গেছে, মহাভারতের যুদ্ধ হবেই হবে, এই যুদ্ধে তুমি পরাজিত হবে, তৈরি থাকো বলে রাখলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করে, প্রত্যেকেই জানেন, ওনার নাটক আপনারা দেখেছেন যে দু হাজার একুশের নির্বাচনের আগে হাত ভাঙা, পা ভাঙা, মাথা ভাঙার কি সুন্দর নাটক করেছিল। নাটক করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন জিতেছে। আর দু হাজার ছাব্বিশে বিধানসভা জেতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রাণের থেকে প্রিয় রোহিঙ্গাদের নিয়ে নতুন নাটক রচনা করছে। বন্ধু, এ নাটক নয়, এ ফাঁদ পাচ্ছে। যদি এই পাতা ফাঁদে বাংলার বাঙালিরা যদি পা দেন, আপনাদের অবস্থাও কিন্তু হরগোবিন্দ দাস চন্দন দাসের মতো হবে। এই হরগোবিন্দ দাস চন্দন দাস, এরা কিন্তু কোনো চোর ডাকাত ছিল না, দোষ ছিল একটাই, গলায় তুলসীর কণ্ঠি মালাটা ছিল, তাদের পরিচয় ছিল হিন্দু, তাই তাদের বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের হাতে মরতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মেরে বাঙালি প্রেম দেখাচ্ছেন এখন। আজকে কামাল হাসানরা এখানে কমল সেন সেজে ঘুরে বেড়াচ্ছে। আপনারা কি চান ওই কামাল হাসানরা কমল সেন সেজে ঘুরে বেড়াক? এই কামাল হাসানরা কমল সেন সেজে ঘুরে বেড়িয়ে এই বাংলার মাটিকে কলঙ্কিত করছে, ভারতবর্ষের মাটিকে কলঙ্কিত করছে, তাই জন্য আজকের এই পদক্ষেপ নিচ্ছে। আর মুখ্যমন্ত্রী বিরোধিতা করছেন। মুখ্যমন্ত্রী এখানে যতটা প্রেম রোহিঙ্গাদের জন্য দেখাচ্ছে, যতটা উদারতা রোহিঙ্গাদের জন্য দেখাচ্ছে, একবার ওই বাংলাদেশে যখন আমার হিন্দু ভাইরা অত্যাচারিত হয়েছিল, যখন হরগোবিন্দ দাস চন্দন দাসেরা অত্যাচারিত হয়েছিল, মুখ্যমন্ত্রী তোমার এত উদারতা প্রেম আমরা দেখতে পারিনি। এখন বাঙালির সিম্প্যাথিকে সুরসুরি দিচ্ছ তুমি। আজকে কাকা শ্বশুরকে উনি শ্বশুর বা বাবা বানাতে চাইছে, রোহিঙ্গা কে এখন এখানকার এখানে প্রতিষ্ঠিত করছে, এ পারবেন না মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর সাথে তাল দিচ্ছে ওনাদের দোসর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। আমি কমিউনিস্ট নিয়ে বলতে চাই না, চাইছিলাম না, কারণ সিপিএম এই বাংলায় ক্ষমতায় আসবে না, আসতে পারে না, আগামী একশো বছরেও আসবে না। আজকে প্রশান্ত সুর, আজকে বিমান বাবু, আজকে জ্যোতি বাবু, অনিল বাবুরা ওই বাংলাদেশ থেকে তারা খেয়ে এই পশ্চিম বাংলা থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিটা করেছেন। আজকে তারা এখানে মার্ক করেছেন একমাত্র যারা শ্যামা প্রসাদ মুখার্জির জন্য। এই ভারতীয় জনতা পার্টিকে যারা সাম্প্রদায়িক বলে, শ্যামা প্রসাদ না থাকলে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনারা তৃণমূলের ঝান্ডা বইতে পারতেন না, এই বাংলার মাটিতে দাঁড়িয়ে ওই লাল ঝান্ডাটা বইতে পারতেন না। তাই আপনাদেরকে নেমন্তন্ন পত্র দিয়ে ডেকে আনিনি। পশ্চিম বাংলায় কেউ আপনাদের এখানে এমন নেমন্তন্ন করে নিয়ে আসেনি যে আসো পশ্চিম বাংলায় প্রচুর জমি আছে, প্রচুর চাকরি আছে, তোমাদের চাকরি দেওয়া হবে। পশ্চিম বাংলায় শুধুমাত্র ওপার হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ থেকে তারা খেয়ে এখানে এসেছো। যদি ভুলে যাও এই ইতিহাসকে, তাহলে আগামী দিন।